আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন আগেও এখানে ভিডিও ধারণ করছিলাম যে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটা চাষ করছি। দেখেন আজকে 15 দিন বয়স, মোটামুটি ঘাসগুলো ভালো বৃদ্ধি পাইছে। আমি ঘাসটা চাষ করছি গ্যাপ বেশি দেওয়া, কারণ যেহেতু কাটিং তৈরি করব, কাটিংয়ের মান ভালো দরকার, এই কারণে গ্যাপ বেশি দেওয়া। তো আপনারা যারা ঘাস চাষ করেন, যদি 1 ফুট পর পর গ্যাপ দিয়ে ঘাসটা চাষ করতেন তাহলে আর কি সর্বোচ্চ ফলন পাওয়া যায়। বাংলাদেশে যত ঘাস আছে এর মাঝে এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটা পানিতেই মাসে মাসে কাটা যায়, মানে দ্রুত কাটার উপযোগী হয়ে যায়, যা অন্য কোনো ঘাস হয় না। দেখেন আজকে 15 দিনের মাঝে এই অবস্থা হয়েছে। আর আজকে যদি আবার সার প্রয়োগ করি তাহলে আগামী 15 দিনের মাঝে দেখা যাবে ফিল আপ হয়ে যায়। তবে আপনারা যারা গবাদি পশু লালন পালন করেন, পানির ঘাসের জন্য চিন্তিত না থেকে এই ধরনের ঘাসগুলো চাষ করতে পারেন। খুবই ভালো একটা ঘাস, উচ্চ ফলনশীল এবং প্রোটিন পার্সেন্টেজও যথেষ্ট ভালো। কারণ এই ধরনের ঘাসগুলো একবার চাষ করলে আপনার যেহেতু 7-8 বছর হয়, আর দ্বিতীয় কথা ঝোপটাও খুব ভালো হয়। দেখেন 15 দিনের মধ্যে ঘাসের ঝোপ ছাড়া শুরু করছে এবং ঘাসগুলো 1 ফুটের উপর উচ্চতা আসছে। নতুন করে আবার আজকালকে হয়তো সার প্রয়োগ করব। সার প্রয়োগ করলে আরও দ্রুত বৃদ্ধি হবে। সার দেওয়ার নিয়ম হচ্ছে গিয়া, শুরুতে জমি চাষের শুরুতে প্রতি শতাংশতে আধা কেজি ইউরিয়া, আধা কেজি করে পটাশ যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে আর কি সর্বোচ্চ ফলন আসে। এবং ঘাসটা চাষ করার 10 দিনের মাথায় একবার সার প্রয়োগ করতে হয় এবং 20 দিনের মাথায় একবার সার প্রয়োগ করতে হয়, তাহলে আপনার এই ঘাসটা 40 দিনের মাথায় কাটার উপযোগী হয়ে যায়। আমি যেহেতু শুরুতে সার প্রয়োগ করছিলাম এবং 10 দিনের মাথায় আবার সার প্রয়োগ করছিলাম, দেখা গেছে যেহেতু এখন ঘাসটা হালকা লালসা ভাব আছে, এখন আবার নতুন করে যদি সার প্রয়োগ করা যায় তাহলে আর কি খুব দ্রুত এখান থেকে ফলন আসবে ইনশাল্লাহ। তো আপনারা যারা এ ধরনের ঘাস চাষ করেন অবশ্যই সার খুব ঘন ঘন দেবেন। যদি পানির পরিমাণ বেশি থাকে তাহলে শতাংশতে আধা কেজি না দিয়ে 1 কেজি করে দিবেন। আর যদি এরকম 4 ইঞ্চি 6 ইঞ্চি পানি থাকে তাহলে শতাংশতে আধা কেজি সার দেবেন একটু ঘন ঘন। কারণ ঘন ঘন সার দিলে যত খাবার দেবেন আপনি ততই বৃদ্ধি পাবে, সেটা যে কোনো জিনিস হোক। মাথায় আছে আমার অজানা হাইব্রিড ঘাস চাষ করা, আর এখানে তো আছেই জার্মান হোয়াইট হাইব্রিড, অন্যান্য ঘাসগুলো আছে। এই মুহূর্তে ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ দিচ্ছি, চাইলে আপনিও আমার কাছ থেকে এ ধরনের ঘাসগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। এই ঘাসটা আর কি একবার চাষ করলে 7-8 বছর খুব নির্দ্বিধায় ফলন হয়, যা অন্য কোনো ঘাসে আসে না দর্শক।